মোটরসাইকেলে কেউ মৃত্যুবরণ করে বাসের মধ্যে কেউ মৃত্যুবরণ করে হসপিটালের মধ্যে কেউ মৃত্যুবরণ করে এখানে কেউ মৃত্যুবরণ করে ওখানে কেউ মৃত্যুবরণ করে পানিতে কেউ মৃত্যুবরণ করে আগুনে কেউ মৃত্যুবরণ করে স্ট্রোক করে মৌলা মৃত্যু যেহেতু আমার হবে তোমার দরবার একটা ফরিয়াদ এমন একটা মৃত্যু দিও যখন আমার কপালটা থাকবে সিজদার মধ্যে আমার কপালটা থাকবে সিজদার মধ্যে জবান থেকে বের হতে থাকবে তোমার প্রশংসা সুবহান রাব্বিয়াল আলা সুবহান রাব্বিয়াল আলা আমার জীবন সার্থক হয়ে যাবে যদি আমার মৃত্যুটা তোমার কুদরতি কদমে সিস্টার মাধ্যমে হয়ে যাইছে নামাজ পাঁচ অক্ত ফরজ জানে না কে সবাই জানে এই মুহূর্তে আমার মাইকের আবার যতটুকু যাচ্ছে একটু মনোযোগ দিবেন নামাজ পাঁচ অক্ত ফরজ জানে না কে আমি সবার আওয়াজ পাই নাই আরো জোরে বলেন ষোলো মিনিট শেষ সেজন্য তাড়াতাড়ি বলছে একটু দ্রুত বলবেন নামাজ পাঁচ রক্ত ফরজ জানায় নাকি তারপরও মসজিদে মুসল্লি নাই কেন না জানার কারণে নয় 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 না জানার কারণে নয় প্রেমে না পড়ার কারণে যদি প্রেমে পড়তো একটা মানুষ প্রেমে পড়লে দিনকে রাত বানাই ফেলে রাতকে দিন বানাই ফেলে সূর্যের তাপের মধ্যে দাঁড়ায় থাকে বৃষ্টির মধ্যে বৃষ্টে থাকে হাত কেটে ফেলে এমন করে এমন করে দুনিয়ার প্রেম যদি একজন মানুষকে এমন পর্যন্ত পর্যায়ে নিয়ে যায় নেশা করলে মারা যাবে নেশা করলে কিডনি নষ্ট হবে নেশা করলে হার্ট নষ্ট হবে নেশা করলে শরীর নষ্ট হয়ে যাবে জানার পরও সেই নেশাই চলে যাচ্ছে এটা যদি দুনিয়ার প্রেম

তারপর মা বাবা সাথে বিআদবি করা হচ্ছে কেন না মুজার কারণে কি না মুজার ওই तरह মারামারি গুদুরে ফেলাস ওয়া এ এক্সকিউজ মি এটা শুধু হাত গরম দে মারামারি একবার বলেন মার merhaba আচ্ছা আপনারা কি আমার কথা কষ্ট পাচ্ছেন এবার রব কি বলছেন দেখেন আমার বান্দা ইন দাদিনা ইন দা ইসলাম আই আত্টা আমরা হাজার বার শুনেছি হাজার বার পড়েছি এর অর্থ কম বেশি আমাদের সকলেরই জানা কিন্তু গভীরতায় যাওয়ার চেষ্টা করিনি বল মায়ে দোয়া নিয়ে আসুন আজকে একটু গভীরে ডুব দেওয়ার চেষ্টা করি ইনশাআল্লাহ ভাইয়া কথা না বললে আমি খুশি হব ভাইয়া প্লিজ বলেন ইন্দিনা ইসলাম রব বলছেন হে আমার বন্দারা ইন্নাদ মধ্যে আমি রবের কাছে সব চাইতে পছন্দের হচ্ছে ইসলাম ইসলামটা কি একটা ধর্ম সবাই জানি না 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 ইসলাম শুধু একটা ধর্ম নয় ইসলাম শুধু একটা নামাজের নাম নয় ইসলাম শুধু একটা রোজার নাম নয় ইসলাম হচ্ছে এমন একটি সাজেশনের নাম যেটাকে ফলো করার মতো ফলো করতে থাকলে অমানুষ মানুষ হয়ে যাবে অমানুষ মানুষ হয়ে যাবে অভদ্র ভদ্র হয়ে যাবে অশান্তিওয়ালা শান্তিওয়ালা হয়ে যাবে উচ্ছৃঙ্খল ভদ্র হয়ে যাবে অমানুষ মানুষ হয়ে যাবে অন্ধকারওয়ালা আলোকিতওয়ালা হয়ে যাবে ওয়ালা জান্নাতী হয়ে যাবে এটা একটা সাজেশন গাইডলাইন এটা আপনাকে বলবে কি করবা কি করবা না কতটুকু করবা কতটুক করবা না এবার আমি আপনাদেরকে একটা কথা বলি আমাদের ধর্মের নাম কি আচ্ছা এই ইসলাম ধর্মে বাথরুমে ঢুকার নিয়ম আছে না নাই আছে বের হওয়ার নিয়ম আছে আচ্ছা যে ধর্মে বাথরুমে ঢুকার এবং বাইরে হওয়ার নিয়ম পর্যন্ত দেওয়া আছে এখানে আর বাকি আছে কি সুবহানাল্লাহ

বাথরুম থেকে বের হবেন মসজিদে ঢুকবেন ডান পা মসজিদে ঢুকবেন বের হবেন ফুরাকি সমান নাকি উল্টা কেন আমরা ভাবি নেই আমরা কখনো ভাবি নেই মনে রাখবেন আজকে আমার একটা কথা আমি সবার উদ্দেশ্যে বলছি ইসলাম কোন ধর্ম না ইসলাম একটা গহীন গবেষণাগার সমুদ্রের তলা পর্যন্ত হার মেনে যাবে ইসলামের সামনে এত গভীর আমরা আজকে দেখে একটা কাজ করবেন আমার অনুরূপ ইসলামের প্রত্যেকটা কাজকে আপনি শুধু ভাববেন আচ এটা এমন হলো কেন আল্লাহ ইভবে দিলেন কেন আল্লা ইভবে দিলেন কেন আল্লাহভাবে করলেন কেন আল্লাহ বললেন কেন দেখবেন প্রত্যেকটা কাজে কাজে আপনার গবেষণা আসবে গবেষণার থেকে প্রেম আসবে আর প্রেম আসলে আপনি ঝগড়া করার টাইম পাবেন না গবেষণা করতেই থাকবেন বলেছিলেন আরেকটু জোরে বলেন না বাথরুমে ঢুকার সময় এই তো বলেন না বাথরুমে ঢোকার সময় বাথরুম থেকে বের হওয়ার সময় মসজিদে ঢুকার সময় আর বের হওয়ার সময় এবার আসুন একটু বিজ্ঞানকারের পার্থক্যটা বুঝি মানুষের শরীরের পুরা ব্যালেন্সটা থাকে কিসের উপর আচ্ছা আমাদের কি স্কুলে দিয়েছে তার মানে ব্যালেন্স জোরে ব্যালেন্স ব্যালেন্স কিন্তু যখন আপনি দুই পায়ে দাঁড়ায় থাকবেন মোটামুটি ব্যালেন্স থাকবে যদি অমনোযোগী থাকেন আর যদি মনোযোগ দেন যে আমি দাঁড়াইছি দেখবেন শরীর লড়ে করে দেখবেন আপনি করে দেখবেন কিছু আসে আচ্ছা সে কি ডুলে নাকি অটোমেটিক খেয়াল করে এই যান এখন কোন ডুলা ডুলি আছে সবার দিকে দেখেন কোন ডুলা ডুলি আছে এখন দেখবেন আমার সাথে সাথে বলেন জন্ম আমার নবী ডুলি আসে না আপনি আপনি নিজেও জানেন না গুজেতে বাড়ি নেই মনে কথাটা এখন কোন ডুলাডুলি ডুলি এখন কোন ডুলাডুলি ডুলি কিন্তু যখন সুরের মূর্ছনায় চলে আসে অটোমেটিক দেখেন বলেন লা

করে মোটর সাইকেলে কেউ মৃত্যুবরণ করে বাসের মধ্যে কেউ মৃত্যুবরণ করে হসপিটালের মধ্যে কেউ মৃত্যুবরণ করে এখানে কেউ মৃত্যুবরণ করে ওখানে কেউ মৃত্যুবরণ করে পানিতে কেউ মৃত্যুবরণ করে আগুনে কেউ মৃত্যুবরণ করে স্ট্রোক করে মৌলা মৃত্যু যেহেতু আমার হবে তোমার দরবার একটা ফরিয়াদ এমন একটা মৃত্যু দিও যখন আমার কপালটা থাকবে সিজদার মধ্যে আমার কপালটা থাকবে সিজদার মধ্যে জবান থেকে বের হতে থাকবে তোমার প্রশংসা সুবহান রব্বি আলা সুবহান রব্বি আলা আমার জীবন সার্থক হয়ে যাবে যদি আমার মৃত্যুটা তোমার কুদরতিকদমে চিস্তার মাধ্যমে হয়ে যায়